এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় মেয়ে ডরিন ঝিনাইদহ থেকে এবার ঢাকার রাজপথে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে চিঠি পাঠিয়েছে কলকাতার সিআইডি।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তির
মরদেহের খণ্ডাংশ উদ্ধারের ঘটনায় ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে কলকাতার সিআইডি চিঠি পাঠিয়েছেন ডরিনকে। শিগগিরই কলকাতায় যাবেন তিনি।
বাংলাদেশ
তিনি আরও বলেন, যারা ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে যাব তাদের চিঠি পাঠিয়েছে কলকাতার সিআইডি। চিঠিটি বাংলাদেশে চলে এসেছে। আমি আর আমার চাচা খুব শিগগিরই কলকাতায় যাব।
সাধারণ সম্পাদক এবং কালীগঞ্জ
এর আগে জাতীয় প্রেস ক্লাবে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার অপহরণ ও হত্যার পরিকল্পনাকারী, অর্থের যোগানদাতা ও হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন করেন কালীগঞ্জ উপজেলার জনপ্রতিনিধিরা। মানববন্ধনে ডরিন বলেন, আমার বাবার হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেকের ফাঁসি চাই। আমি বাবা হারিয়েছি, বাবাকে আর ফিরে পাব না। অনেকে জেলে আছে, অনেকেই বাইরে আছে, তারা বেঁচে আছে, কিন্তু আমার বাবা আর ফিরে আসবেন না। সব আসামির ফাঁসি হলেও বাবাকে আর ফিরে পাব না।
লীগের সংগ্রামী সভাপতি
তিনি বলেন, আমার বাবাকে যেভাবে হত্যা করা হয়েছে সেটি বিশ্বের ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড। হত্যার মূল পরিকল্পনাকারী, অর্থের যোগানদাতা, কিলার ও তথ্য গোপনকারী সহ সবার সর্বোচ্চ শাস্তি চাই। একজন জনপ্রিয় সংসদ সদস্যকে নৃশংসভাবে হত্যা বিশ্বের ইতিহাসে প্রথম। আসামিদের সর্বোচ্চ শাস্তি দিয়ে ইতিহাসে নতুন একটি নজির হোক বলে দাবি করেন ডরিন।
জনাব আনারুল আনারের সুযোগ্য কন্যা,
এমপি কন্যা বলেন, আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম। প্রধানমন্ত্রী আমার সঙ্গে আছেন, তিনি আমার একমাত্র অভিভাবক। তিনি আমাকে বলেছেন তদন্ত তদন্তের মতো হবে, সবার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখি, আমার একমাত্র অভিভাবক মমতাময়ী মা এ হত্যার বিচার করবেন, কারণ বাবা হারানোর কষ্ট তিনি আমার চাইতে ভালো জানেন। তিনি আরও বলেন, কিলিং মিশনে থাকা সাতজন গ্রেপ্তার হয়েছেন। এখন পর্যন্ত আখতারুজ্জামান শাহীন পলাতক রয়েছেন। তাকে ফেরাতে ইন্টারপোলের সহায়তা নেওয়া হয়েছে।
এটাই আমাদের প্রশ্ন।
কারণ আনারুল আজিম আনার একজন জনপ্রিয় নেতা।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুজন নেতার কথা শুনেছি, তারা গ্রেপ্তার হয়েছেন। এরই মধ্যে যারা গ্রেপ্তার হয়েছে যথেষ্ট তদন্ত সাপেক্ষে তাদের গ্রেপ্তার করা হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক কোনো দ্বন্দ্বের কারণে নাকি অন্য কোনো ইস্যুর জন্য এমন হত্যাকাণ্ড, এমন প্রশ্নের জবাবে ডরিন বলেন, অভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দল তো অবশ্যই আছে।
যারা এই হত্যার সাথে জড়িত আছে তাদেরকে গ্রেফতারের জন্য আমরা দাবি করছি।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুই নেতা গ্রেফতার হয়েছে, তারা কেন গ্রেফতার হলো? মানববন্ধনে ডরিন বলেন, মূল কিলার শিমুল ভূঁইয়া একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে আদালতকে সাইদুল করিম মিন্টু ও গ্যাসবাবুর কথা বলেছেন। এই গ্যাসবাবুও আদালতে গিয়ে মিন্টুর কথা বলেছেন। তাদের সংশ্লিষ্টতা রয়েছে বলেই গ্রেপ্তার হয়েছেন তারা। মুমতারিন ফেরদৌস ডরিন আরও বলেন, সাইদুল করিম মিন্টু ও গ্যাসবাবু আমাকে সান্ত্বনা দিতে এসেছিলেন, কিন্তু তারা আমার বাবার হত্যার তথ্য গোপন করেছিলেন। তথ্য গোপন করাও এক ধরনের অপরাধ। আলামত নষ্ট করা হয়েছে, এটিও অপরাধ।
তার দেহ সব, তার এক টুকরো মাংস হোক, এক টুকরা হাড় হোক, আমাদের মাঝে দিতে হবে।